আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে কম পয়েন্টে আপনাদের পছন্দের পলিটেকনিকে চান্স পাবেন, এবং আজকের ভিডিওতে কিছু নির্দেশনা দিব যেগুলো হচ্ছে আপনারা পলিটেকনিকে যে ভর্তির সময় আবেদন করেন সেক্ষেত্রে আবেদনের সময় আপনারা কি কি ভুল করেন, তো সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমে আসি হচ্ছে আপনারা কিভাবে পছন্দের পলিটেকনিকে চান্স পাবেন এটা নিয়ে। তো আপনারা যারা polytechnic ভর্তির সময় আবেদন করেন সেক্ষেত্রে আপনারা কি করেন, যারা এ প্লাস পান সেক্ষেত্রে আপনারা মনে করেন যে আমরা পলিটেকনিকে যে কোনো ডিপার্টমেন্টে যে কোনো শিফটে আবেদন করলে কিন্তু আমাদের চান্স হবে। আসলে এটা আপনাদের একটা ভুল ধারণা, কারণ এখন একটা যে বিষয় দেখা যায় সেই বিষয়টা হচ্ছে আপনারা যখন পলিটেকনিকে আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ধরুন হচ্ছে এ প্লাস পেয়েছেন এবং আপনাদের মতো কিন্তু অনেকে এ প্লাস পেয়েছে, তখন একটা বিষয় লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আপনিও এ প্লাস পেয়েছেন, আপনার ফ্রেন্ডও এ প্লাস পেয়েছে, কিন্তু দেখা যায় যে আপনার ফ্রেন্ড চান্স পেলো এবং আপনি এ প্লাস পেয়েও কোথাও চান্স পেলেন না, অথবা আপনি অপেক্ষামান অবস্থায় থাকলেন। এখন এখানে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনারা যারা এ প্লাস পেয়েছেন কিন্তু আপনাদের মার্কস কম, সেক্ষেত্রে আপনাদের এক হাজারের নিচে মার্কস, আপনারা কি করবেন যে পছন্দের পলিটেকনিকগুলোতে আপনাদের যে পছন্দের সাবজেক্ট রয়েছে সেগুলোতে আপনারা প্রথমের দিকেই সেকেন্ড শিফটকে প্রায়োরিটি দিবেন। এ প্লাস রয়েছে এবং এগারোশোর উপরে মার্কস রয়েছে সেক্ষেত্রে আপনারা পলিটেকনিকে প্রথম শিফটে আবেদন করবেন আপনার যে পছন্দের সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে। এবং আরেকটা বিষয় দেখা যায় যে আপনারা কি করেন, শুধু বিভাগীয় পলিটেকনিকগুলোতে আবেদন করেন, যে বিষয়টা আপনাদের ভুল। এখন দেখা যায় কিছু কিছু পলিটেকনিকে কিন্তু আবেদন পড়ে খুব কম, কিছু কিছু পলিটেকনিকে কিন্তু সিট আছে কম কিন্তু আবেদন এর তুলনায় তিন চার গুণ পড়ে। এখানে একটা বিষয় লক্ষ্য করা যায় যে আপনাদের যে রেজাল্ট প্রকাশিত হয়, রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু অনেক polytechnic সিট ফাঁকা থেকে যায়। সেক্ষেত্রে আপনাদের যাদের রেজাল্ট একটু খারাপ আপনারা কি করবেন, একটু যে জেলাভিত্তিক পলিটেকনিকগুলো রয়েছে সেই পলিটেকনিকগুলোতে আবেদন করবেন। এবং আপনাদের যাদের এ প্লাস পেয়েও মার্ক একটু বেশি, যেমন এগারোশোর উপরে মার্ক অথবা এগারোশোর কাছাকাছি, সেক্ষেত্রে আপনারা বিভাগীয় পলিটেকনিকগুলোতে প্রথম শিফটে অথবা দ্বিতীয় শিফটে আবেদন করতে পারেন। তো এরকমভাবে আপনারা আপনাদের পলিটেকনিকের যে আবেদন লিস্টটা রয়েছে সেটা সাজাবেন। এবং আপনারা যদি পলিটেকনিকের যে আবেদন লিস্টটা সাজাতে না পারেন সেক্ষেত্রে আমাদের কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া আছে এবং ফেসবুক পেজে দেওয়া আছে, এবং আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের যে লিস্টটা সেটা কিন্তু আপনারা সাজিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আজকে আপনাদের polytechnic নিয়ে তো সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।